Sonar Bangla 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। মমতার ষড়যন্ত্রে দেবাশীষ ধরের নমিনেশন বাতিল হয়, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। মমতার কথাতে ও বীরভূমের ডিএম ও ডিআইজির ষড়যন্ত্রে দেবাশীষ ধরের নমিনেশন বাতিল হয়। মমতা চেয়েছিল বীরভূমে যাতে বিজেপি নমিনেশন না করতে পারে, কিন্তু তার কর্মীরাই আমাকে সে কথা জানায়। বীরভূমে নির্বাচনী প্রচারে এসে বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর।
এখানকার ডিএম আর ডিআইজি শ্যাম সিং সব পরিকল্পনা করেছিল যাতে আপনারা ভোট দিতে গিয়ে 13 তারিখে ভোটের মেশিনে পদ্ম ফুল না পান। মমতা ব্যানার্জি জানে না তাসের ঘরের উপর বসে আছে। মমতা ব্যানার্জির লোকেরা আমাকে প্রথম খবর দেয় আপনাদের প্রার্থীর নমিনেশন কাটবে। আমি সাথে সাথেই আমাদের কাজের জেনারেল সেক্রেটারি ভাই জগন্নাথ চট্টোপাধ্যায়কে বলি যে আপনি ব্যবস্থা নিন। উনি আমাদের সেন্ট্রাল অবজারভারদের সঙ্গে কথা বলে আমরা ব্যবস্থা নিয়ে রেখেছিলাম, নইলে 13 তারিখে আপনাকে বুথে গিয়ে চোখের জল ফেলতে হতো, আপনার প্রিয় প্রতীক পদ্মফুল পেতেন না। এরা ভেবেছিল বীরভূম জেলায় ভারতীয় জনতা পার্টিকে এইভাবে পিছনের দরজা দিয়ে হারিয়ে দিবে। না বন্ধু, পারবে না। মা তারার আশীর্বাদ আছে ভারতীয় জনতা পার্টির উপরে। নরেন্দ্র মোদী রাম মন্দির দিয়েছেন, নরেন্দ্র মোদী কেদার ধাম বদ্রী ধাম দিয়েছেন, নরেন্দ্র মোদী মহাকাল দিয়েছেন, নরেন্দ্র মোদী বেনারসে কাশীধাম দিয়েছেন, নরেন্দ্র মোদী মা অন্নপূর্ণাকে কানাডা থেকে ভারতে ফিরিয়ে এনেছেন। তাই নরেন্দ্র মোদী দলকে কেউ রুখতে পারবে না, হারাতে পারবে না, মানুষের পার্টি। বন্ধু, কেন নরেন্দ্র মোদীকে ভোট দেবেন? নরেন্দ্র মোদীজি বলেছেন আমি 82 কোটি লোককে বিনামূল্যে রেশন দিই, 14 কোটি শৌচালয় বানিয়েছি, আমি 12 কোটি লোককে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি দিই, আমি 4 কোটি বাড়ি বানিয়েছি, আমি জল জীবন মিশনে ঘরে ঘরে জল দিয়েছি। এখানে পৌঁছায়নি, মমতা ব্যানার্জি মাঝখান থেকে খেয়ে ফেলেছে। তাই আপনারা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিকশিত ভারত গড়তে বিজেপিকে ভোট দেবেন, যাতে 26-এ নয় এই 24-এ ঠগি পিসিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করতে পারি আর ওর ভাইপোকে জেলে ঢুকাতে পারি।